মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে। মাঝে মাঝে তোর কথা খুব মনে পড়ে, মাঝে মাঝে নীরবে চোখে জল ঝরে। মাঝে মাঝে সব কিছু লাগে বড় ফাঁকা, এত জ্বালা সই কি গো যায় বেঁচে থাকা। মাঝে মাঝে মনে হয় মরণেই সুখ। রিমু আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। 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 লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বায়না, এখন কি সেই সব আর মনে চায় না। লাল চুড়ি লাল ফিতা ছিল তোর বায়না, এখন কি সেই সব আর মনে চায় না। টক ঝাল চকলেট ছিল তোর বড় টান, একদিন ভুলে গেলে আহা কি যে অভিমান। টক ঝাল চকলেট ছিল তোর বড় টান, একদিন ভুলে গেলে আহা কি যে অভিমান। রূপা আজ কার কোলে পড়েছে সে ঢলে ঢলে, রূপা আজ কার কোলে পড়েছে সে ঢলে ঢলে, কার মায়া ঠোঁটে মেখে হাসি হাসি মুখ। রিমু আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। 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 একদিন ভোরবেলা পত্রিকা খুলতে যদি তোর চোখে পড়ে ইমন আর বেঁচে নেই। একদিন ভোরবেলা পত্রিকা খুলতে যদি তোর চোখে পড়ে ইমন আর বেঁচে নেই। একা একা রূপা তুই হেসে দিস এক গাল, যাক বাবা বাঁচা গেল, দূর হলো জঞ্জাল। এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা, এই মনে কত ব্যথা কারে বলি সেই কথা, কারে তো ঠেকা বলো শুনে বসে দুঃখ। রিমু আমি ভালো নেই, ভেঙে গেছে বুক। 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 রিমু আমি ভালো নেই, ভেঙে গেছে বুক।
এবার।